আজ তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি যে গল্পটার সাথে আমাদের ছেলেবেলা জড়িয়ে আছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনি আর বিড়ালের গল্প গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে খুব ছোট্ট ছানা তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হাঁ করে আর চিচি করে গৃহস্থের বিড়ালটি ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি করছিস লা টুনটুনি টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে বসে ঠেকিয়ে বলল প্রণাম হই মহারানী তাতে বিড়াল নেই ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনি ছানাগুলো বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা তোরা উঠতে পারবি ছানারা বললে হ্যাঁ মা পারবো টুনটুনি বললে তবে তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো তা দেখে টুনটুনি হেসে বললে এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বললে কী করছিস লা টুনটুনি তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে দূর হওয়া বিড়ালনি বলেই সে ফুরুক করে উড়ে পালালো দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনি কেউ ধরতে পারলো না ছানাও খেতে পেল না খালি বেগুন কাটার খোঁচাকে নাকাল হয়ে ঘরে ফিরল